তো আজ কিন্তু আপনাদের ভাইয়া রান্না করেছে, আমি কোনো কিছুই রান্না করিনি। ভাত যা যা রান্না আজকে দেখবেন সবই আপনাদের ভাইয়া রান্না করেছে। অবশ্য আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার শরীরে অনেক জ্বর ছিল। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি কিন্তু আছি আগের তুলনায়, কালকের থেকেও আজকে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনাদের দোয়ায় আমি আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে আমার জন্য দোয়া করার জন্য মন থেকে। আপনাদের সবার জন্য দোয়া, সবাই ভালো থাকবেন, সব সময় সুস্থ থাকবেন। তো এই তো মাছটা যে দিলাম, এটা কিন্তু আপনার ভাইয়া ভাজি করেছে, আপনাদের ভাইয়া। এই যে করলা ভাজি করেছে, এটাও আপনাদের ভাইয়াই ভাজি করেছে। দেখেন কত সুন্দর রান্না করতে পারে সে, দুই দিনে সে রাঁধুনি হয়ে উঠেছে। যেহেতু তার বউ অসুস্থ, তাই সে একদম পাকা রাঁধুনি। তো আমি যখন এটা সার্ভ করছিলাম, মানে ভাত দিচ্ছিলাম প্লেটে, আমার মনে হচ্ছিল যে আমি কি আজকে খেতে পারবো, কিন্তু আসলে তার রান্নার এতই স্বাদ যে আপনারা না খেলে মিস করবেন। অবশ্য কিভাবে খাবেন, অবশ্যই দাওয়াত থাকলেও এসে অবশ্যই খাওয়া দাওয়া করে যাবেন। আমার রান্না, আপনাদের ভাইয়ার হাতের রান্না, দুইজনের রান্নাই খাওয়া দাওয়া করে যাবেন। তো যাই হোক, এই তো আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। তো আপনার ভাইয়া কিন্তু নিজের করলা ভাজি খেয়ে নিজেই রিভিউ দিচ্ছে। হ্যাঁ, বলতেছে সে ভালো বলতেছে না, মোটামুটি বলতেছে, যেহেতু সে নিজে রান্না করছে, কিন্তু আসলে খুব ভালো হয়েছে। আমি তো খেয়ে দেখছি খুবই ভালো হয়েছে, একেবারে ফার্স্ট ক্লাস রান্না হয়েছে। তো এটা হাজব্যান্ড বলে যে আমি তার নামে প্রশংসা করছি এরকম কিছুই না, আসলে তার রান্নাটা খুব ভালো হয়েছে। করলা ভাজিটাও খুব ভালো হয়েছে এবং মাছ ভাজিটাও খুবই খুবই টেস্টি হয়েছে। তো আলহামদুলিল্লাহ যে আমার হাজব্যান্ড এত ভালো রান্না করতে পারে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি তো জানতামই না, জ্বর আসার পরে জানলাম। অবশ্য আগেও রান্না করতো, এখন তো আমি অনেক দিনই অসুস্থ, কোনো দিনও হইনি। হঠাৎ করে আমার হাজব্যান্ডের ভাইরাস জ্বর আসার পর আমারও জ্বর এসে যায়। তো এরপরে এই যে আবারও খেতে পারলাম আমার হাজব্যান্ডের রান্না। তো যাই হোক, টেস্ট কিন্তু অসাধারণ টেস্ট, এই টেস্ট না খেলে বুঝবেন না। আমি খাচ্ছি তো আমি বুঝতেছি। দেখেন জ্বর আসছে বলে মাথায় যে ক্লিপ লাগাইছি, সেই ক্লিপটা খোলার কথাও মনে নেই, ক্লিপটা ওইভাবেই লাগাই রাখছি। গোসলের সময় খুলে রাখছিলাম হচ্ছে বাথরুমে, সেখান থেকে আমি নিয়ে মাথায় রাখছি, ওইভাবেই আছে। আপনাদের ভাইয়াও বলে নাই এবং আমিও খুলি নাই। তো যাই হোক, বিষয়টা কিন্তু অনেকে হাস্যকর। তো যাই হোক, আপনারা কিন্তু আবার হেসেন না। তো এই হলো অবস্থা। রান্না কিন্তু সেই একদম সুপার ফাইভ স্টার হোটেলের মতন রান্না, মানে আমি কিন্তু পাম দিচ্ছি না।
অসুস্থ মানুষ কখনো পাম দেয় না, এটা নিশ্চয়ই জানেন। খুবই সুন্দর হয়েছে রান্না। তো সকল প্রশংসা আল্লাহ তাআলার। এই যে আমি খাবার খেয়ে রিভিউ দিচ্ছি, একদম ফ্যান্টাস্টিক রান্না, একদম এক রান্না বাড়া, এক নাম্বার রান্না বাড়া শেফ সে। তো আপনাদের ভাইয়া বড় ধরনের শেফ। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবার সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।